ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ সালে চতুর্থ শ্রেণীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের একদম লাস্ট পেজে সাধারণ জ্ঞানের যে একশো নম্বরের প্রশ্ন উত্তর রয়েছে, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। তোমাদের যদি এই সাবজেক্টের অঙ্ক, ইংরেজি এবং আদার্স সাবজেক্টের ভিডিও লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই বিষয়ে তোমাদের ভিডিও করে দেব। তোমাদের পরীক্ষার কিন্তু খুব বেশি দিন বাকি নেই, সামনে ন তারিখ নয় নভেম্বর তোমাদের পরীক্ষা। তো দেখো, ফার্স্টে রয়েছে সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হয়ে যাবে জাপানি ভাষা। শিখদের ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। বর্ণপরিচয় বইটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মৌসিন রামে। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন ঘুম স্টেশন। গঙ্গা নদীর যে শাখাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম যমুনা। কার জন্মদিন শিক্ষক দিবস হিসাবে পালিত হয়? সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের কোন শহরকে শৈলরানী বলা হয়? দার্জিলিং। শৈলরানী মানে কিন্তু পর্বত, পর্বতের রানী। রজার ফেডারার কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস। পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর। হ্যারি পটারের রচয়িতা হলো জে কে রাউলিং। তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেব উক্তিটি সুভাষচন্দ্র বসুর। কোথাকার চা জগৎ বিখ্যাত? দার্জিলিংয়ের। City of joy Kolkata. শান্তিনিকেতনের শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম। আমি এগুলো রুল দিয়ে মার্ক করেছি, যদি বুঝতে অসুবিধা হয় আমি এই জন্য কলম দিয়ে একটু দাগিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো, গুপি গাইন ও বাঘা বাইন চলচ্চিত্রটির পরিচালক কে? এর উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায়। তারপর নেক্সট কোশ্চেন দেখো, পাঁচই সেপ্টেম্বর কি দিবস নামে পরিচিত? শিক্ষক দিবস। কথাশিল্পী কোন কবিকে বলা হয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। চাঁদ থেকে পৃথিবীর কি দেখা যায়? চীনের প্রাচীর। পাবলো পিকাসো ছিলেন চিত্রশিল্পী। বন্দে মাতরম গানটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। অমর্ত্য সেন কোন বিষয়ের ওপর নোবেল পুরস্কার পায়? অর্থনীতি। দ্বিতীয় হুগলি সেতুর অন্য নাম রবীন্দ্র সেতু। কিশোর কবি বলা হয় গোলাম মোস্তাফাকে। ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। দু হাজার বাইশ বিশ্বকাপ ফুটবল বিজয়ী দল আর্জেন্টিনা। চাঁদ কতদিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? উনত্রিশ দিনে। কোন রাজার নবরত্ন সভা ছিল? বিক্রমাদিত্য। মহাকাশ যাত্রায় দুর্ঘটনায় প্রাণ হারান কোন ভারতীয় নভোচারী? নভোচারী শব্দের অর্থ হচ্ছে মহাকাশচারী, নভ মানে কিন্তু আকাশ। কল্পনা চাওলা। পরের প্রশ্ন রয়েছে, একটি পরিবেশ বান্ধব যানের নাম সাইকেল। পরিবেশ বান্ধব অর্থাৎ যেখান থেকে কোনো রকম পরিবেশ দূষিত হয় না। আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হয় একুশে ফেব্রুয়ারি। পূর্ণবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা দুশো ছটি। পরের কোশ্চেন রয়েছে, মাদ্রাজের বর্তমান নাম চেন্নাই। আইফেল টাওয়ার অবস্থিত প্যারিসে। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িং। রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। বাল্মীকির লেখা মহাকাব্য রামায়ণ। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট। পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম খড়গপুর। দেহের তাপমাত্রা মাপার যন্ত্র থার্মোমিটার। পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন। গরুমারা অভয়ারণ্য আছে জলপাইগুড়িতে। আরেকটা জিনিস মনে রাখবে, গরুমারা রয়েছে জলপাইগুড়িতে এবং জলদাপাড়া কিন্তু রয়েছে আলিপুরদুয়ারে। কোন মাসে নবান্ন উৎসব পালিত হয়? অগ্রহায়ণ মাসে। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। বুদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য কেমন লবণ খাওয়া উচিত? আয়োডিনযুক্ত। কোন বাঙালি প্রতিবন্ধী যুবক সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? মিহির সেন। উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ কোন মহাসাগরে ডুবে যায়? আটলান্টিক মহাসাগর। শান্তির প্রতীক বলা হয় কোন পাখিকে? পায়রা। নীলদর্পণ কে লেখে? দীনবন্ধু মিত্র। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ ক্রিকেটে ফাইনালের বিজয়ী দল অস্ট্রেলিয়া। টেলিভিশন আবিষ্কার করে জন লোগি বিয়ার্ড। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক সুভাষচন্দ্র বসু। ভারতের বিখ্যাত মরুভূমি সাহারা। ভারতের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট। তাজমহল তৈরি হয়েছে সাদা মার্বেল পাথরে। করোনা একটি ভাইরাস ঘটিত রোগ। এভারেস্ট পর্বতশৃঙ্গে প্রথম ওঠে বাচেন্দ্রী পাল। একটি বর্ণহীন উদ্ভিদের নাম ব্যাঙের ছাতা। কাগজ তৈরিতে লাগে বাঁশ। স্টিম ইঞ্জিন আবিষ্কার করে জেমস ওয়াট। থার্মোমিটারের মধ্যে যে চকচকে পদার্থ থাকে তা হলো পারদ। কোন দেশ প্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠায়? রাশিয়া। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? পাঁচই জুন। জলাতঙ্ক রোগের ওষুধ আবিষ্কার করে লুই পাস্তুর। গাছের প্রাণ আছে তা প্রথম প্রমাণ করেছিলেন জগদীশচন্দ্র বসু। কোন পাখির ডিম সবচেয়ে বড়? উট পাখি। কোন গাছের নিজের পাতা থেকেই জন্মায়? পাথরকুচি। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রটির নাম স্টেথোস্কোপ। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। ভারতের সংবিধান রচনা করে ভীমরাও আম্বেদকর। মাতঙ্গিনী হাজরার খেতাবি নাম গান্ধী বুড়ি। পিরামিডের দেশ বলা হয় মিশরকে। উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। কাজিরাঙ্গা অভয়ারণ্য অবস্থিত আসামে। একটি উড়ন্ত স্তন্যপায়ী প্রাণী হলো বাদুড়। কোন প্রাণীর চোখের পাতা নেই? মাছ। অলিম্পিক খেলার সূত্রপাত হয় গ্রিস দেশে। ভারত কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। দোসরা অক্টোবর কার জন্মদিন? মহাত্মা গান্ধী। দেখো নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রথম সাহিত্য ঋগ্বেদ। ভারতের প্রথম নভোচারী নীল আর্মস্ট্রং। কুইনাইন কোন রোগে ব্যবহৃত হয়? ম্যালেরিয়া। লাল গ্রহ নামে পরিচিত মঙ্গল গ্রহ। ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ভারতরত্ন। চোদ্দই নভেম্বর কোন দিবস পালিত হয়? শিশু দিবস। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা। ফুটবল খেলা পরিচালনা করেন রেফারি। মোবাইল ফোন কে আবিষ্কার করে? Martin Cooper. মানবদেহের সবচেয়ে ছোট হাড় কানে। মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। সম্প্রতি ভারত থেকে চাঁদে প্রেরিত রকেট যানের নাম চন্দ্রযান থ্রি। নাগপুর কোন ফলের জন্য বিখ্যাত? কমলা লেবু। ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রাজস্থানে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হল গ্রিনল্যান্ড। তোমাদের একশোটি প্রশ্ন আলোচনা কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল হয়, ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের যদি এই বইটির অন্য কোনো বিষয়ে, বিশেষ করে অঙ্কের প্রশ্ন উত্তর প্রয়োজন পড়ে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের পরের দিন নেক্সট ভিডিওতে অঙ্ক নিয়ে আলোচনা করব। Thanks for watching.